আমার কথা হচ্ছে নেতৃত্বের জন্য যেটা লাগে সেটা হচ্ছে কম্পিটেন্স কিছু কম্পিটেন্স লাগে এর মধ্যে অন্যতম কম্পিটেন্স হচ্ছে অ্যালোকোয়েন্স বাগ্মিতা বক্তব্যের পারঙ্গমতা এটা লাগে মানে যিনি নেতা হবেন তিনি কথা বলতে জানতে হবে কথা বলতে পারতে হবে এবার বলেন তো আল্লাহ রসুল্লাহ এই কোয়ালিটিটা ছিল কি ছিল না অসাধারণ কমিউনিকেশন স্কিল ছিল আল্লাহ রসুল্লাহ আলিহ আলিহসাল্লামের এবং ওনার পাবলিক স্পিকিং এর যে কি দক্ষতা আমরা ওনার বিভিন্ন বক্তব্যে ওনার জুমার খোদ ওনার বিভিন্ন আলোচনায় বক্তব্যগুলো থেকে আমরা বুঝতে পারি তাহলে নেতা হইতে হলে তার এলোকোয়েন্স লাগে বাগ্মিতা লাগে মানুষ একজন মানুষ সর্বপ্রথম কোন জিনিসের প্রেমে পড়ে জানেন কথার প্রেমে পড়ে কিসের কথার প্রেমে পড়ে কথার ধরন কণ্ঠস্বর তার অ্যাটিটিউড তার শব্দের জাদু এটা মানুষের হৃদয়কে জয় করে ফেলে আল্লাহ রসুল সাল্লাহ আলিহ আলিহাস্লাম তিনি নিজেও বলেছেন ও ইন্নামিনাল বায়ান ইলা সেহারা কিছু কিছু বক্তব্যের মধ্যে জাদু আছে তো রাসুসাহ ইসলামের এই অ্যালোকোয়েন্স ছিল অ্যালোকোয়েন্স তিনি বলতেন ও জওয়ামী উল কালিম তালা আমাকে সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী করেছেন মানে উনি যেটা বলতেন এটা ছিল ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং এটার যে দোতনা এটার যে অ্যাপিল টু দ্য হার্ট অফ দ্য পিপল টু দ্য হার্ট অফ দ্য লিসনার এটা অসাধারণ মানুষের হৃদয়কে জয় করে ফেলতো আল্লাহ আকবার তাহলে নেতা হইতে হইলে তার কমিউনিকেশন স্কিল লাগবে কি বলেন লাগবে এখন নেতা আসছে উনি বক্তব্য করতে পারতেছে তাহলে পাবলিক স্পিকিং কমিউনিকেশন স্কিল এটা ইটস এ মাস্ট এটা নেতার লাগবে যেমনটি রসুল্লা সাল্ল আলিহা আলি এর ছিল উনি সর্বমর্ম বাচন ভঙ্গের অধিকারী ছিলেন বলতেন কম কিন্তু এটার অ্যাপিল ছিল অনেক বেশি এটার ব্যাখ্যা হয়ে যেত অনেক রাসুজাহ ইসলামের সবচাইতে বড় ভাষণটি ছিল বিদায় হজের ভাষণ খুব সম্ভবত ওই ভাষণের টেক্সটগুলোকে যদি একসাথে করা হয় আমার মনে হয় দশ মিনিটের বেশি লাগবে না ওই টেক্সটগুলো পড়তে তার মানে সবচাইতে বড় যে ভাষণ ওনার ওটা কত ছিল দশ থেকে বারো মিনিটের ভাষণ ছিল আমরা তো ঘন্টার পর ঘন্টা বক্তব্য করি তারপরেও তো আমরা মানুষের মনকে খুশি করতে পারি না উনি সেই যে চোদ্দশো বছর আগে দশ মিনিটের একটা ছোট্ট ভাষণ দিলেন গোটা বিশ্ব আজও হাবুডুবু খায় ওই ভাষণের ভেতর ঠিক কিনা বলেন তাহলে অতি তু যাওয়া আমি আলুল কালিম আমি সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী হ্যাঁ ভেরি প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার কতটা প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার ছিল রসিস ইসলামের বক্তব্য আম্মা যেন আয়েশালা দিল্লাহু তালা আনহা বলেন লাও আদদাহুল আদ্দুল আহ শাহ তিনি যখন বক্তব্য করতেন কেউ যদি চাইতো যে দেখি কয়টা শব্দ বললেন বক্তব্যে কয়টা বাক্য বললেন চাইলে মুহূর্তে গুনে ফেলা যেত সেটা এত প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার বক্তব্য ছিল যে তিনি কয়টা বাক্য ব্যবহার করেছেন কয়টা শব্দ ইউজ করেছেন এ বক্তব্যে চাইলে যে কেউ গুনে ফেলতে পারে এবং তিনি খুবই শুদ্ধ আরবিতে কথা বলতেন লিসান ছিলেন বিশুদ্ধ ভাষায় কথা বলতে পারা এটা অনেক জরুরি রসুল্সাই ইসলাম অত্যন্ত বিশুদ্ধ আরবিতে কথা বলতেন এবং বিশুদ্ধ আরবি জানাটা বা বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে এই বিশুদ্ধ ভাষা শেখানোর জন্য মায়ের বুকের দুধ খাওয়া থেকে বঞ্চিত রেখেছিলেন আই রিপিট আমি আবারও বলছি বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে মায়ের বুকের দুধ থেকে বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য তিনি কিন্তু মায়ের বুকের দুধ খেতে পারেন নাই হালিমাতু সাহাদিয়ার সাথে সেই বনু সাহাদ গোত্রে চলে গিয়েছেন সেখানে ছিলেন হালিমাতু সাহাদিয়া ওনাকে দুধ খাইয়েছেন এরপরে যখন মরুভূমির চমৎকার পরিবেশে একেবারে বিশুদ্ধ আরবি তিনি শিখেছেন আবার শিশু মোহাম্মদ ইসলামকে তিনি তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছেন তাহলে চিন্তা করে দেখেন যে বিশুদ্ধ ভাষার জন্য মায়ের বুকের দুধকে স্যাক্রিফাইস করা হয়েছে আল্লাহ আকবর তাহলে আম্মা যেন আয়সারাদ আল্লাহ তালহা বলতেন লাউ আদাহুল আদু লাহসাহু চাইলে যে কেউ গুনতে পারতো যে তিনি প্রিয়নবীজি কয়টা বাক্য বললেন কয়টা শব্দ এত প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার ছিল অন্য বর্ণনে এসেছে কানাই আচ্ছা কাল্লা মুবি আমিন বাইনাহু ফসলুন তিনি এমনভাবে কথা বলতেন কথার মাঝখানে মাঝখানে পজ দিতেন কে দিতেন পজ দিতেন মানে একটু থামতেন যাতে করে শ্রোতারা বুঝতে পারে ইয়াচা বিখ্যালে আই বাইনাহু বলতে বলতে মাঝে মাঝে একটা পজ দিতেন যাতে সবাই বুঝতে পারে ইয়াফালু হুমান জালাসা আশেপাশে যারা বসতো তারা বসতো তারা সহজে এটা মুখস্থ করে ফেলতে পারে পজ দিয়ে দিয়ে থেমে থেমে এত চমৎকার করে ওনার প্রেজেন্টেশন ছিল বক্তব্য মালাগুলো ছিল ফলে যারা শুনতেছে ইজিলি মুখস্থ করে ফেলতে পারে এবং গুরুত্বপূর্ণ কথা তিনি এমফাসাইজ করতেন তিনবার বলতেন একবার তিনি বলতেছেন আত্মা ওয়া হাহুনা। হু না ওইশুই রুইলা সদ্রেহি সাল হাসামর রত তাকোয়াকে তিনি এখানে রেফার করেছেন আমরা তো মনে করি তাকোয়া সব ঢুকে গেছে এখানে তাকোয়া ঢুকে গেছে টুপিতে তাকোয়া ঢুকে গেছে জামাতে এগুলো তাকোয়ার একটা নমুনা কিন্তু আল্লাহ রসূদ সাইসলাম বলেছেন তাকুয়া এখানে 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 এভাবে তিনবার তিনি ইঙ্গিত করেছেন গুরুত্বপূর্ণ কথাকে তিনি এভাবে এমফেসন আইস্কোর মাঝে মাঝে এমন আবেগ ঘন বক্তব্য উপস্থাপন করতেন সাহাবারা অশ্রুসিক্ত হতো। অজিলাত মিনহাল কুলুব দরফত মিনহাল অয়ুন সাহাবারা বলতেন যে আমরা অস্ত্রসিক্ত হতাম আমাদের হৃদয় বিগলিত হতো এত চমৎকার মর্মস্পর্শী বক্তব্য তিনি এটা প্রেক্ষাপটের আলোকে আবার যুদ্ধের ময়দানে যখন কমান্ড করতেন তখন আলা সৌতুহ ও গদাব তিনি রেগে যেতেন উঁচু কণ্ঠে তিনি কথা বলতেন মনে হচ্ছে একজন সেনাবাহিনীর কমান্ডার তার ব্যাটালিয়ানকে কমান্ড করছেন আল্লাহ আকবর তাহলে বক্তব্যের যত দিক হতে পারে স্লো মোশনে তেজস্বী বক্তব্য খুব জ্বালাময়ী বক্তব্য আবার মর্মস্পর্শী বক্তব্য সব ধরনের বক্তব্য তিনি করতেন তাহলে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে বাগ্মিতা এটা একজন নেতার থাকা চাই কি বলেন একজন নেতার এরকম বক্তব্য দিতে জানতে হবে না আল্লাহ রাসুলসাল আলি আলিহাল্লাম তিনি ঠিক এইভাবে বক্তব্য করতেন মাঝে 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 তিনি ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতেন মানে আবেগ অনুভূতিকে নাড়িয়ে দিয়ে শ্রোতাকে প্রভাবিত করে ফেলা স্পিরিচুয়াল ইন্টেলিজেন্স বা ইমোশনাল ইন্টেলিজেন্স তিনি বক্তব্যের মধ্যে ব্যবহার করতেন এমনভাবে তিনি নাসিহাত করতেন এমনভাবে কথা বলতেন মানুষের আবেগ অনুভূতিকে তিনি নাড়িয়ে দিতেন আল্লাহ আকবার ছোট্ট একটা উদাহরণ এখানে আমি হাজির করি আপনারা হুনাইনের যুদ্ধের কথা নিশ্চয়ই শুনেছেন কত হিজড়িতে হয়েছিল অষ্টম হিজড়ি তার মানে মক্কা বিজয়ের ইমিডিয়েট পরেই কয়েক সপ্তাহ পরেই তো হুনাইনের যুদ্ধ হয়েছিল তাই এই হুনাইনের যুদ্ধে অনেক ওয়ার মুসলমানদের করাতলগত হয়েছিল মানে অনেক গানিমাত অনেক সম্পদ ওনারা যুদ্ধ শেষে যুদ্ধলব্ধ সম্পদ হিসেবে পেয়েছিলেন চব্বিশ হাজার প্রায় চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ গণীমত যখন রসুস আইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন কিন্তু রসুস আলাইসলাম তিনি বন্টন করতে যে আনসারি সাহাবীদেরকে অর্থাৎ মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না বরং তিনি মক্কার সাহাবাদেরকে দিলেন অন্যান্য গোত্রের লোকদেরকে দিলেন আশেপাশে সবাইকে দিলেন কিন্তু দিলেন না কাদেরকে আনসারি সাহাবিদেরকে ফলে এত বিশাল ওয়ার বুটিস এর মধ্যে থেকে কিছুই আনসারিরা পেলো না ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল ক্ষোভ থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রাসুল্লাই ইসলামের এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেল এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য জান দিলাম জীবন দিলাম আজকে উনি এত সম্পদ পেয়ে সব নিজ এলাকার লোকদের মাঝে বন্টন করে দিল এটা কি ঠিক করলো উনি আল্লাহ তাল আল্লাহর নবীকে ক্ষমা করুক মানে কেমন যেন রাসুল একটা ভুল করে ফেলছেন রাসুল ইসলাম ওনাদেরকে দিতে বাধ্য ছিলেন এটা যেহেতু দেন নাই আল্লাহ তার রাসুলকে ক্ষমা করুক এরকম একটা কথা তারা বলে ফেললেন এটা তো অনেক বড় কথা আল্লাহ রসুল সাল্লাহ আলিহা আলীম যখন এই কথা শুনলেন তখন তিনি আনসারি সাহাবিদেরকে জড়ো করে একটা গেট টুগেদার করে এমন ইমোশনালি ওনাদেরকে কাবু করলেন ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করলেন এখানে তারা এসেছিল খুব নিয়ে অসন্তোষ নিয়ে পরে সবাই কান্না করে রাসুল সাহসাল্মের কাছে ক্ষমা চেয়ে সেই মসজিশ থেকে উঠতে বাধ্য হয়েছে তিনি সবাইকে ডেকে বললেন ইয়ামা আশার আনসার আলম আ চিকুম দুল্লা আল আন ফাহাদা কুমুল্লাহ ওয়া আলা আ চান ফা না কুমুল্লাহ আদা আন আল্লাহ ফাল্লাহ বাই না কুলু চমৎকার চমৎকার এক্সপ্রেশন যে ওহে আনসাররা আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি পথ হারা পাইনি আমার ওসিলায় তোমরা হেদায়াতের দেখা পেয়েছ আমি কি তোমাদেরকে নিঃস্ব পাইনি আমার ওসিলায় তোমরা সমৃদ্ধ হয়েছে। সম্পদশালী হয়েছ আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি আউস খাজরা তোমরা তো ফাইট করতেছিলে এই চাদার আমি যে তোমাদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার মেলবন্ধনে তোমাদেরকে একত্রিত করে দিলাম আওয়াজা আর দুনিয়ার সামান্য এই সামান্য কিছু জিনিসের কারণে তোমরা মনে কষ্ট পাচ্ছ যেটা দিয়ে আমি কিছু ন মুসলিমদের হৃদয়কে আকৃষ্ট করছিলাম তা আল্লাহা লিউস লিমু ও ইলা ইসলামিকুম আমি কিছু ন মুসলিমদেরকে এগুলো দিয়ে তাদের হৃদয়টাকে ইসলামের প্রতি আরও অ্যাট্রাক্টেড করতেছিলাম আর তোমাদেরকে তোমাদের ইসলামের উপরই আমি ছেড়ে দিয়েছি আমি জানি আমার আনসাররা তাদের হৃদয়ে যে ইসলাম আছে এটাই তাদের জন্য যথেষ্ট আমা তার ধাবান না বাইর ওয়াথার জি আউনাবি রসুল ইল্লাহি ফির ই হ্যালিকুম ওনট ইউ বি হাপি দ্যাট পিপল go ব্যাক টু দ্যা কাউন্ট্রি উথ শিপ অ্যান্ড ক্যামেল এন্ড ইউ গো ব্যাক টু ইউর কান্ট্রি উইথ রসুল ল আকবার তোমরা কি এতে খুশি হবে না মানুষ উঁট আর ভেড়া নিয়ে তাদের এলাকায় ফিরবে আর তোমরা আল্লাহ রসুলকে নিয়ে তোমাদের এলাকায় ফিরবে এরকম একটার পর একটা একটার পর একটা ইমোশনালি অ্যাসোসিয়েশন যখন আনসার সাহাবীদেরকে কাবু করতে লাগলেন ওনারা এমনভাবে ভাবে কান্নার রোল জুড়ে দিল এমনভাবে ভাবে অনুতপ্ত হলো কাঁদতে শুরু করলো পরে এরা বলতে আরম্ভ আমি তো দু একটা বাক্য বললাম লম্বা চূড়া মন মাতানো বক্তব্য হৃদয় স্পর্শী বক্তব্য তারা ইয়া ইয়ারাসোল্লা আমরা শুধু আপনাকে পেয়েই খুশি রাসুজাল ইসলাম বলেন গোটা বিশ্বের মানুষ যদি এই পথ ধরে আর আনসারিরা যদি এই পথ ধরে আমি এই পথ ছেড়ে দিয়ে আনসারিদের পথে হাঁটবো আল্লাহ তুমি আনসারদের ক্ষমা করো তাদের সন্তানদের ক্ষমা করো তাদের নাতিদেরকে ক্ষমা করো এভাবে মর্মস্পর্শী বক্তব্য যখন ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে যখন রাসুল্সাহ ইসলাম বললেন সব আনসারে সাহাবারা কাঁদতে আরম্ভ করলেন সবাই ফাবাকাল হত্তা আহদালুল হ্যা হোম তাদের প্রত্যেকের দাড়ি ভিজে গেলে এমন কান্না জুড়ে দিল আল্লাহ আকবর তাহলে এটা ছিল রাসুসাহ ইসলামের বক্তব্যের মাধ্যমে শ্রোতাদের মাঝখানে প্রভাব সৃষ্টি করার ক্ষমতা চিন্তা করতে পারেন হৃদয় কেঁপে ওঠে না এই কথা শুনলে দ মানুষ ছাগল বেড়া নিয়ে ফিরতেছে তোমরা তো আল্লাহর নবীকে নিয়ে ঘরে ফিরতেছো আল্লাহ এক পর তাহলে এই কম্পিডেন্স টা লাগে একজন নেতার তিনি এরকম মর্মস্পর্শী বক্তব্য দিতে জানতে হবে